এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অরিজিনালটা।
জি জি জি, অরিজিনাল ছাড়া কিছু বিক্রি করি না।
তো এটার সাথে ভাই কি কি পাবে, মানে বারকোড, প্রাইস ট্যাগ তো সবই থাকবে নাকি?
জি, এটার প্রাইস ফিক্সড 1400 টাকা রাখা যাবে।
আচ্ছা, ফিক্সড 1400 টাকা রাখা যাবে। ওকে, আর এটার নিচে আমরা যেটা ফার্স্ট দেখলাম রকিজের জিন্স যেটা, এটা
এটা রাখা যাবে ফিক্সড 1800 টাকা।
ফিক্সড 1800 টাকা রাখা যাবে। ওকে,
আর একটা জ্যাকেট
এটা প্রাইস কত এটা
কোনটা আছে?
ভাই? এটা তানজিম।
তানজিম,
আচ্ছা, তানজিম, এগুলো প্রাইস কত করে?
এটা 1600 টাকা রাখা যাবে ফিক্সড।
1600। আচ্ছা আচ্ছা,
চিকে আছে,
এগুলোর প্রাইস কত করে ভাই?
চিকে এটা একদম 1800 টাকা রাখা।
হ্যাঁ, 1800 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, আমরা যে আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আসলে আজকে আমরা চলে আসছি সেন্স ফ্যাশনে। সেন্স ফ্যাশনটা হচ্ছে মিরপুর 11-তে, I mean Anas super market, আগে যেটা ছিল nannu market আর কি, অনেকে nannu market বললে চিনবেন। তো এটা section-11, road 6, plot number 12, shop হচ্ছে 14, পল্লবী, মিরপুর, ঢাকা 1216। আসলে Sense Fashion থেকে আপনারা যে কোনো ধরনের মেন্স ফ্যাশনেবল আইটেম পারচেস করতে পারবেন। এখানে থাকছে export quality shirt, pant, T shirt. এছাড়া আসলে কেউ যদি চান যে এখান থেকে হোলসেল বা রিটেল সেল নিতে পারবেন। তো আসলে একদম রিজনেবল প্রাইজের মধ্যে ভালো মানের প্রোডাক্ট কেনা যায়। তো আমরা আমাদের প্রতিটা ভিডিওতে চেষ্টা করি আপনাদের নতুন কিছু, ডিফারেন্ট কিছু দেখানোর। তো আসলে পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। আমরা এখন চলে যাব মূল ভিডিওতে। তো পুরো ভিডিও দেখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আমরা এখন আছি সেন্স ফ্যাশনে। Sense Fashion থেকে আমাদের সাথে আছে আজাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা আজাদ ভাই, আপনার এখানে কি কি কালেকশন আছে মূলত?
এখানে গার্মেন্টসের সব প্রোডাক্টই আছে।
আচ্ছা আচ্ছা, গার্মেন্টসের সব প্রোডাক্ট আছে। তো আজকের ভিডিওতে কোন প্রোডাক্ট দিয়ে শুরু করতেছেন?
রকিস।
আচ্ছা আচ্ছা, আমরা ফার্স্ট দেখবো হচ্ছে রকিসের প্যান্ট।
রকিস আছে।
আচ্ছা, এটা রকিসের যে জিন্স প্যান্টগুলো, এগুলা কি সাইজ অ্যাভেলেবেল?
জি, সাইজ অ্যাভেলেবেল।
লাইক আপনার শপ থেকে যে কোনো সাইজে নিতে পারবে।
সব সাইজে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, ভিডিওর শুরুতে আরো একটা বিষয় বলে দেই, আপনার এখানে যে কালেকশনগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো তো সবই এক্সপোর্ট কালেকশন।
জি জি,
যারা এক্সপোর্ট লাভার, ভালো ভালো ব্র্যান্ডের যে প্যান্ট, ইভেন হচ্ছে উইন্টার কালেকশনগুলো পারচেস করতে চায়, তো তারা হচ্ছে ডিরেক্টলি আপনার শপে চলে আসতে পারবে, ইভেন শপ ভিজিট করে আপনার শপ থেকে চয়েস করে নিতে পারবে।
এটা আমেরিকান ইগল।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা সম্পর্কে এবং প্রাইসটা একটু বলে দিবেন। আমেরিকান ইগল, এটা তো অরিজিনালটা?
জি জি জি, অরিজিনাল ছাড়া কিছু বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অরিজিনালটা। তো এটার সাথে ভাই কি কি পাবে, মানে বারকোড, প্রাইস ট্যাগ তো সবই থাকবে নাকি?
জি, এটা প্রাইস ফিক্সড 1400 টাকা রাখা যাবে।
আচ্ছা, ফিক্সড 1400 টাকা রাখা যাবে। ওকে, আর এটার নিচে আমরা যেটা ফার্স্ট দেখলাম রকিজের জিন্স যেটা, এটা
এটা রাখা যাবে ফিক্সড 1800 টাকা।
ফিক্সড 1800 টাকা রাখা যাবে। ওকে
আর একটা জ্যাক,
ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যারা এক্সপোর্ট লাভার, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট খোঁজেন কোথায় রিজনেবল প্রাইসে পাওয়া যায়, তো আমাদের আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য। আপনারা Sense Fashion হচ্ছে আজাদ ভাইয়ের শপে আপনারা চলে আসতে পারেন। তো ভাই আমরা এখন যে প্যান্টটা দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস কত করে?
এই যে জ্যাক অ্যান্ড জোন্সের প্রোডাক্টটা আপনাদের এলে 1200 টাকা ফিক্সড।
আচ্ছা, এটা হচ্ছে 1200 টাকা। জ্যাক অ্যান্ড জোন্সের আপনাদের যে ইয়াটা আমি দেখাই, এটা কিন্তু একদম অরিজিনালটা, এবং আপনারা যে কোনোভাবে ভাইয়ের শপ থেকে যাচাই করে নিতে পারবেন। এখানে সব প্রোডাক্টগুলো অরিজিনাল।
আর এই তানজিম আছে,
এটা প্রাইস কত এটা
কোনটা কে আছে তানজিম,
ভাই? এটা তানজিম। আচ্ছা, তানজিম এগুলোর প্রাইস কত করে?
এটা 1600 টাকা রাখা যাবে ফিক্সড।
1600। আচ্ছা আচ্ছা,
চিকে আছে,
এগুলোর প্রাইস কত করে ভাই?
চিকে এটা একদম 1800 টাকা রাখা।
হ্যাঁ, 1800 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, আমরা যে কালেকশনগুলো দেখছি এগুলা কেউ যদি নিতে চায় ওয়েস্টের সাথে হচ্ছে ম্যাচ করে যে কোনো সাইজ নিতে পারবে।
তারপরে যে পেপে জিন্স,
আচ্ছা আচ্ছা, এগুলা প্রাইস কত করে?
পেপে জিন্স একদম 1400 টাকা।
একদম 1400 টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা হচ্ছে ভাই এটা কি টমের?
জি, টম টেলর, হ্যাঁ টম টেলর,
এটা কি আচ্ছা আচ্ছা, টম ট্রেলার। ওকে, এগুলোর প্রাইস কত করে?
হ্যাঁ 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম অরিজিনাল যে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টগুলা, এবং এগুলা ম্যাক্সিমামই হচ্ছে বাইরে সেল হয়। আচ্ছা ভাই, আর একটা বিষয়, আচ্ছা ভাই আপনার শপে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট আপনি এত রিজনেবল প্রাইসে দিচ্ছেন, তো এই প্যান্টগুলো যদি সাপোজ আমরা অন্য শোরুম থেকে পারচেস করতে চাই, এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো অন্য কোনো মানে আর্টিসনই পাবেন, আর্টিসন ছাড়া কোনো জায়গায় পাবেন না।
আচ্ছা আচ্ছা
আর্টিসনে আপনি চাইলে কত 1900 টাকা 2000 টাকা নেবে।
আচ্ছা, 1900 2000 টাকা। তার মানে হচ্ছে আপনার শপে 400-500 টাকা লেস প্রাইসে এখানে একদম অরিজিনাল ফ্রেশ প্রোডাক্ট পারচেস করতে পারতেছে। এবং এগুলো তো সব কিউসি চেক।
জি জি জি, 100 কেজি করা।
আচ্ছা আচ্ছা, সব কিউসি পাস। ওকে, তো আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা কি প্যান্ট?
এটা কলিন্সের মধ্যে।
জি, কলিং।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাই?
এটা 1200 টাকা।
1200 টাকা। কি জিন্সের পাশাপাশি গ্যাবার্ডিনও অ্যাভেলেবেল?
জি জি, অ্যাভেলেবেল।
আচ্ছা, তার মানে হচ্ছে যারা ফর্মালি ক্যাজুয়ালি ইউজ করে গ্যাবার্ডিন প্যান্টগুলো, এগুলো এক্সপোর্ট কোয়ালিটির অরিজিনাল প্যান্টগুলো আপনার সব থেকে পারচেস করতে পারবে।
এটা হলিস্টার, এই টম হিলফিগারের,
আচ্ছা আচ্ছা, হলিস্টার, এটা হচ্ছে।
টমের।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাই?
এটা একদম রাখা যাবে 1600 টাকা। এটা রাখা যাবে একদম 1400 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে ব্যানানা রিপাবলিক আছে, এটা একদম 1000 টাকা।
ভিউয়ার্স, ব্ল্যাক লাভার যারা আছেন একদম স্লিম ফিটের মধ্যে, এটা কিন্তু মাত্র 1000 টাকায় প্যান্টটা পারচেস করতে পারবেন। আর এক্সপোর্ট মানে আসলে নতুন করে বলার কিছু নাই, যারা মূলত এক্সপোর্ট ইউজ করে থাকেন তারা অবশ্যই জানেন। সো আমি আর ভিডিওতে নতুন করে কিছু বলবো না। যারা আসলে এক্সপোর্ট লাভার আছেন তারা সেন্স ফ্যাশনে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা শপে আসতে পারেন এবং একদম এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা এখানে যে কোনোভাবে যাচাই করে এখান থেকে খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। শপে আমরা শীতের প্রোডাক্টও দেখতে পাচ্ছি। তো এই কোটগুলা কি এক্সপোর্টের মধ্যে?
জি জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাই?
এটার প্রাইস 3000 টাকা।
এটা 3000 টাকা। 3000 টাকা ভাইকে আস্কিং প্রাইস বলে দিচ্ছেন না একবারে ফিক্সড রেট?
ঠিক, দামাদামি করে বিক্রি করি আপনার চাইলে 3500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। এবং এটার পাশে আমরা একটা দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কত করে?
এটা 2500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 2500 টাকা। ভিউয়ার্স, এখানে কিন্তু স্যাম্পল হিসেবে এক এক পিস রাখা আছে। আপনারা যারা হচ্ছে এগুলা পারচেস করতে চান, ভাই শপে আসলে এটা সাইজ ম্যাচ করে দেওয়া যাবে। তো ভাই, আমরা এখন একটা হুডি টাইপের কোট দেখতে পাচ্ছি, এটা কি হুডি নাকি কোটের মধ্যে? হুডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, গেছের হুডি।
গেজের গেজ,
এই হুডিগুলোর প্রাইস কত করে?
এটা 2500 টাকা রাখা যাবে ফিক্সড।
ফিক্সড 2500 টাকা। ভাই, স্টিল now কি মানে কালারে একটাই আছে নাকি আদার্স কালারে অ্যাভেলেবেল আছে আপনার শপে?
না, এটা এভেলেবেল, এক্সপোর্টার এভেলেবেল হয় না, হয় মানে খুব কম।
আচ্ছা আচ্ছা, ওকে। স্লিভলেস যে কোটগুলো, এগুলো কত করে প্রাইস?
এগুলো আপনার রাখা যাবে 1600 টাকা।
1600 টাকা ফিক্সড। আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আপনারা এছাড়াও কিন্তু Sense Fashion থেকে লং স্লিভের যে উইন্টারের টি শার্টগুলো, এগুলো এখান থেকে পারচেস করতে পারবেন। এছাড়া আরও কয়েক আইটেমের হুডি আছে। তাছাড়া এখান থেকে আপনারা চাইলে শার্টও পারচেস করতে পারবেন। আসলে যারা কিনা খুবই রিজনেবল প্রাইজের মধ্যে অফিসিয়ালি ভালো ভালো এক্সপোর্ট কোয়ালিটির শার্টগুলো পারচেস করতে চান, এটা আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি সিকের, অরিজিনাল সিকের মধ্যে। এখানে আসলে অ্যাভেলেবেল এক কালারের মধ্যে, চেকের মধ্যে। ভাই, এগুলোর প্রাইস কত করে?
এটা 1400 টাকা ফিক্সড। চিকেরগুলো 1200 টাকা ফিক্সড।
আচ্ছা, সিকের মধ্যে তো আরো অ্যাভেলেবেল ইয়ে আছে, কালার ইভেন হচ্ছে এখানে আমরা যে ছোট ছোট যে চেকের মধ্যে দেখতে পাচ্ছি।
জি জি, অনেক কালার আছে, এগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
আপনার চাইলে যেগুলো দেখাইতে পারছি এগুলো দেখাইছি স্যাম্পল হিসাবে।
ওকে। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে? এটা তো টমির মধ্যে।
হ্যাঁ, টমিল ফিগার এটা 1200 টাকা ফিক্সড।
আচ্ছা, 1200 টাকা। আচ্ছা
এই যে হুগো বস আছে, এটা 4000 টাকা ফিক্সড।
ভিউয়ার্স, যারা কিনা এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে চান, স্ক্রিনশট দিয়ে হচ্ছে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন বা ভাইকে হোয়াটসঅ্যাপ করে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দর্শক, যারা কিনা আসলে একদম রিজনেবল প্রাইসে ভালো মানের মেন্স ফ্যাশনের এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছেন, তো আসলে আমাদের আজকের ভিডিওতে শুধুমাত্র তাদের জন্য একদম উইন্টার কালেকশন থেকে শুরু করে যে কোনো এক্সপোর্ট কোয়ালিটির pant, shirt, T shirt, polo shirt থেকে আদার্স আইটেম, তো আপনারা যোগাযোগ করতে পারেন সেন্স ফ্যাশনে। আমাদের আজকের ভিডিও পর্যন্তই। Thanks for watching.